হাসির রহস্য কি বলো? কি বলো না, তুমি আজকে কি খেয়েছো?
আজকে খেয়েছি।
কি খেয়েছো?
সরি তো কে বসে সরি যাওয়ার সুন্দর করে করতে
কি খেয়েছো? কি খেয়েছো?
ভুলে গেছি।
আজকে কি খেয়েছো বলতে পারলো না বাবা। বলি
মা কি খেয়েছি?
বি
কি
কি খেয়েছো বলো?
হ্যাঁ,
বর্ষা দিদিকে কি দিয়েছো আজকে?
কালকে দিছি।
আর কি দিয়েছো?
বিরিয়ানি, মাংস মুড়ি।
তো আজকে কি খেয়েছো? মাংস খেয়েছো, বিরিয়ানি খেয়েছো?
আর আজকে এখন খাবো।
ও, তুমি বিরিয়ানি খেয়েছো কখন?
কালকে খেয়েছি।
কালকে খেয়েছো। তুমি দুপুরে বলো কালকে খেয়েছো না?
একটি
আচ্ছা ঠিক আছে।
কালকে গাছ খাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যা যা যা, এই যা যা, আমি কথা বলবো না, যা।
আয়ুষী, তোমার বোন হয়েছে, তুমি তো বললা না। এই তো ভালো তোমার বোন কি তোমার মতো হয়েছে?
হয়েছে, তুমি জানো না? তোমার ছোট একটা বোন হয়েছে।
কেন?
ছোট বেবি হয়েছে, ছোট বেবি।
কাছে দে।
ওই যে বেবি, ছোট বেবি।
হ্যাঁ, বাসায় নাই কেন?
প্রণয় বাসায় আছে, ওই বেবির কাছে আছে।
দেখি।
বেবিটা দেখো না গিয়ে, দেখো না।
নাই নাই, আয়ুষী নাই।
আচ্ছা আমি
তুমি কি প্রণয়ের দলে না আদ্রিকার দলে? আয়ুষী প্রণয় মামার দলে।
মা কি বললো তুমি?
আমি কালকে ঘুমালে তুমি গান গাও, গান গাও, গান গাও।
গান গেলে কি হয়েছে মা?
মা শুনতে দিলে আমার ভালো লাগে।
ভালো লাগে?
না, সারাদিন গান গেছো।
এখন আঙ্কেল তোমাকে কি দিবে বলছে?
বলছে চিংড়ি। এই যে
চিংড়ি মাছ তো তুমি খাও না, চিংড়ি মাছ নিও না।
খাই।
কখন খাও তুমি চিংড়ি মাছ?
মা
চিংড়ি মাছ তো চুলকায়, তুমি কি খেতে পারবা না, চিংড়ি মাছ নিও না। কি? হ্যাঁ,
মন খাইতে মন করছে।
খাইতে মনে করছে এই জন্য।
হ্যাঁ
আঙ্কেল কি রান্না করছে তোমাকে? চিংড়ি মাছ বলছে দিবে, কি দিবে বল।
হ্যাঁ। এই যে কাটে খুলে খুলে আর দিয়ে আবার খুলে আবার কাটে। এই যে এই যে আঙ্কেল রান্না করে রান্না করে রান্না করে
আচ্ছা বুঝছি, তুমি এখন চিংড়ি মাছ খাবা এই তো?
চিংড়ি না, চিংড়ি চিংড়ি।
চিংড়ি খাবা, আচ্ছা ঠিক আছে। এখন এখন তুমি পরে যাবা মা, আসতে সাবধান, পরে যাবা। কি বলছো?
আমি একটা মোবাইলের কালকে একটা জিনিস পাইছি, তার নাম নিয়ে আমি বিয়া করবো।
কি জিনিস? কি বলছো আবার বলো?
তার নাম দিয়ে আমি বিয়া করবো।
মোবাইলে একটা জিনিস পাইছি কালকে, কি বললাম কি, তোর নানিরে আমি বিয়া করবো।
প্যান্টের কি অবস্থা ভিডিও।
আমাকে চিংড়ি দিছে, চিংড়ি মাছ দিছে। কেমন হয়েছে চিংড়ি মাছ?
ভালো হয়েছে,
আর কি দিয়েছে? শাক দিয়েছে,
শাকে ভালো হয়েছে,
শাকও ভালো হয়েছে। ডালটা কেমন হয়েছে?
ডালটা ভালো হয়েছে।
তাহলে সবগুলোই তো আঙ্কেলের ভালো হয়েছে।
হ্যাঁ
চিংড়ি মাছটা কেমন হয়েছে?
চিংড়ি মাছটা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে মা। আঙ্কেল যেটা দাও, তুমি যেটা বানাও সেটা ভালো লাগে, আঙ্কেল যেটা বানাও সেটাই ভালো লাগে, তোমরা দুজন বানাও ভালো লাগে।
ভালো লাগে না? খেয়েছো ভালো করে তুমি? হ্যাঁ, এখন আঙ্কেলকে thanks জানাইছো? Thanks দিছো আঙ্কেলকে?
হ্যাঁ ভুলে গেছি।
ভুলে গেছো?
হ্যাঁ চলে গেছে গা।
আচ্ছা, তাহলে সকালে আঙ্কেলকে thanks বলে দিও কেমন? হ্যাঁ, কি বলবো uncle?
Uncle thank you.
Thank you.
বাবা তোমার দেখবা
দেখাও। হ্যাঁ,
টার্গেট নাই কোনো কথা।
এটা তো ব্যায়াম, এটা তো ব্যায়াম করতেছো মা।
আঙ্কেল যেমন ব্যাগ করে,
ও আঙ্কেল কিভাবে ব্যায়াম করে দেখাও আবার।
এই যেটা ছড়া আঙ্কেল প্রেম করে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো। আচ্ছা,
আমি করে
ও এভাবে ব্যায়াম করে আঙ্কেলে,
হ্যাঁ আগে এমন করে আর আতাচ্ছি
এভাবে ব্যায়াম করে, ও ব্যায়াম করে।
আর আমি কি করে।
তুমি কিভাবে দেখছো মা?
হ্যাঁ এই যে আমি এই যে দেখলাম,
কিভাবে দেখছো? ও আঙ্কেল যে ব্যায়াম করছে তোমাকে দেখাইছে?
হ্যাঁ ওইটা আমি দেখলাম বাসায় এসে, বাসায় একটু আগে বসে করছি।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।